শেষ বিচারের দিন সালাত তোমার জীবন জুড়ে খুঁজবো প্রতিদিন। যায় না মাঝে শান্তি হৃদয় চিত্রে সীমাহীন। রব্বি আলা রব্বি আলাযিম, রব্বি আলা রব্বি আলাযিম। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন। রব্বি আলা রব্বি আলাযিম, রব্বি আলা রব্বি আলাযিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে রয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে রয়। শেষ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো পরমোহিনী। সালাত তোমার অঙ্গে রাখো, সঙ্গে রাখো, হবে মোহিনী। রব্বি আলা রব্বি আলাযিম, রব্বি আলা রব্বি আলাযিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে রয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে রয়। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর হয়েছে,
কেঁদো না কেঁদো না ফিলিস্তিন, ইসলাম হবে না মিলেন। কেঁদো না কেঁদো না ফিলিস্তিন, ইসলাম মুসলিম হবে না মিলেন। যদি ইসরায়েলের দখল তাপে পুড়ে হয় ছারখার, তবে ভেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হার। তুমি গ্রেনেডের ঝড় উড়াবে দালান, কথা হতে পারে সত্য, তবু ইমানদারের দীপ্ত ইমান সদা রবিবন্ত। তুমি হাজার হাজার লাশের ছাড়ি সরিয়ে দিতে পারবে, সে রক্তের নদীতে পাড়ি দিয়ে তো বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের ছাড়ি ছড়িয়ে দিতে পারবে, সে রক্তের নদী পাড়ি দিয়ে তো বিজয় ফিরে আসবে। হে ইহুদির দল ভুলে যেও না, ইসলাম হলো বিজয় সাবাসী। কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না ফিলিস্তিন, মুসলিম হবে না মিলিন। কেঁদো না কেঁদো না ফিলিস্তিন, ইসলাম হবে না মিলিন।
সুন্দর হয়েছে, সবাই একটা তালি মারো।
আসলে আমাদের ক্লাস ফাইভের সি শাখা আমরা তো সবাই ভালো ছাত্র, কিন্তু আমাদের এই যে আমরা লেখাপড়ার পাশাপাশি।